আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি সাবুদানার পায়েস। পায়েস আপনারা হয়তো অনেকভাবে খেয়েছেন, তবে এই রেসিপি ফলো করে একবার বাসায় তৈরি করে দেখবেন, এটা অনেক মজার হয় খেতে। সাবুদানা রান্না করার জন্য এখানে আমি পরিমাণ মতো পানি নিয়েছি। পানিটাকে একটু ফুটিয়ে নিয়েছি। পানিটা ফুটে উঠলে এখানে আমি হাফ কাপের মতো সাবুদানা দিয়ে দিয়েছি। এখন আমরা সাবুদানাটাকে একটু সেদ্ধ করে নেব। পুরোপুরি সেদ্ধ করার দরকার নেই, 90% সেদ্ধ হলে এটা আমরা চুলা থেকে নামিয়ে এটা চালনির সাহায্যে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। এখন চলে যাচ্ছি সাবুদানাগুলো রান্না করার জন্য। অন্য একটা প্যানে আমি এখানে হাফ কেজির একটু বেশি গরুর দুধ নিয়েছি। দুধটাকে একটু বলক উঠিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি অর্ধেক পরিমাণ তেজপাতা আর দুইটা এলাচি একটু মুখ ফাটিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ নারিকেল কুড়া, আরও দিচ্ছি হাফ কাপের একটু কম চিনি। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এ পর্যায়ে এসে তেজপাতা এবং এলাচিটা উঠিয়ে ফেলে দিব, এটার আর কোনো কাজ নেই। পায়েসটা রান্নার সময় অবশ্যই চুলার আঁচটা মিডিয়ামে রাখবেন, নাহলে দুধ উতলে পড়ে যেতে পারে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে ধুয়ে রাখা সাবুদানাটা। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চুলার আঁচটা মিডিয়ামে রেখে সাবুদানাটা রান্না করে নেব। মাঝে মাঝে একটু নাড়িয়ে দেবো যাতে করে নিচে লেগে না যায়। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ আর কিছু বাদাম কুচি।
নামানোর আগে দিয়ে দিচ্ছি সামান্য একটু কেওড়া জল। এটা আপনি চাইলে দিতে পারেন, না হলে না দিলেও সমস্যা নেই। সাবুদানাটা একটু পাতলা থাকা অবস্থাতেই নামাতে হবে, কারণ এটা নামানোর পর আরও ঘন হয়ে যাবে। এখন নামিয়ে নিচ্ছি। পরিবেশনের আগে এখানে আমি আরও কিছু বাদাম কুচি দিয়েছি। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।